ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করার পর তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে ফিলিস্তিনের পক্ষে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরায়েলের সরকার বা ইসরায়েলের মিডিয়া প্রো টানিয়ান যে প্রো প্যালেস্টানিয়ান যে প্রোটেস্ট হচ্ছে তথা প্যালেস্টাইন কে সাপোর্ট করে যে প্রটেস্টা হচ্ছে নাইনটি পার্সেন্ট সব নন মুসলিম এবং খ্রিস্টান এইটা আজ থেকে দশ পনেরো বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে দশ পনেরো বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সিএনএন নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কুক্ষিগত ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুলম হচ্ছে তুই যে আল্লাহ বলেছো ওলা জল খ্রিস্টানরা পদভ্রষ্ট জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে যে এখানে জুলুম হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে হচ্ছে তখন তারাও মিছিল মিটিং মিডিয়ার পাওয়ার জন্য আছে আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে আর একটা ব্যাখ্যাও আছে আর ব্যাখ্যা হচ্ছে আমেরিকা ইসরায়েলকে তার জুল হিসেবে যতটা না তাকে সাপোর্ট দেয় অথবা জুলম হিসেবে যদি সাপোর্ট দেয় তো তার পাশাপাশি একটা বড় অংশ থাকে সফট কর্নার সে সফট কর্নারটা কি সেটা হচ্ছে ইসরায়েলের ইহুদিরা এমনভাবে গত একশো বছরে ইউরোপ এবং আমেরিকার ব্রেন ওয়াশ করেছে মিডিয়া দিয়ে যে ওদের চাইতে দুনিয়াতে মাছ আর কেউ নাই একটা পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখতেছি সেটা কি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে তার জুলমে এর মধ্যে আরেকটা জিনিস আছে যেটা আমরা জানি না সেটা হচ্ছে গত একশো বছরে ইহুদিরা এমনভাবে খ্রিস্টানদের ব্রেন ওয়াশ করেছে আমেরিকা এবং ইউরোপে যে আমাদের চাইতে এই পৃথিবীতে মাসলুম কেউ নাই এটা তৈরি করতে সহযোগিতা করেছে কোনটা ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করার পর ওটাকে বলে হলকাস্ট এই এক হলোকাস্টকে বিক্রি করে দেখো আমাদের পক্ষে জলুম হয়েছে ষাট লক্ষ রোগীকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর জায়গা যাই সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে আমাদের জন্য একটা দেশ দাও একটা জায়গা করে দাও যেখানে আমরা তাহলে তার জুলমের সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর একটা বড় অংশ আছে এটা দেখানো যে আমরা মাজলুম ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটি হলো সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা মানুষের এখানে ইসরায়েল হচ্ছে জালেম এবং গাজার মানুষেরা এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার সোর্সিং থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বোঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বলল যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দা গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজবিল্লা এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা বাই দা গড আল্লা কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পেরা নয় এদের জবাই করলেই কি আর এদের স্ত্রী সন্তানদের ধর্ষণ করলেই কি যেমন গাজার পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে ওদের কোনো ফিলিংস কাজ করেনি ওরকম পঞ্চাশ হাজার সুযোগ পেলে পঞ্চাশ হাজার খ্রিস্টানকে হত্যা করবে কোনো ফিলিংস কাজ করবে না কেন তার ব্রেনে আছে সুপারিউরিটি থিওরি সে তার রব কর্তৃক বা আল্লাহ কর্তৃক বাছাইকৃত পৃথিবীর একমাত্র সন্তান বাকি সব গোলাম একই সুপারিউরিটি থিওরি আমাদের পাশের দেশের ব্রাহ্মণ্যবাদীরা বিশ্বাস করে এরা বিশ্বাস করে কি যে আমরা তাদের বিশ্বাস অনুযায়ী আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি এই জন্য কেউ নতুন করে ধর্ম চেঞ্জ করে ব্রাহ্মণ হতে পারবে না ব্রাহ্মণ জন্মগত হতে হবে লিগাসি বংশগত হতে হবে তো ব্রাহ্মণরা কোথ থেকে তৈরি হয়েছে ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে আর বাকি ক্ষুদ্র তারপরে হচ্ছে কি বলার বৈশ্য ক্ষত্রিয় যত ওদের যে জাত যে ভেদ আছে নিম্নশ্রেণীর হিন্দু যারা আছে বলি দেওয়া লাগলে ওদের ছেলে মেয়েকে বলি দাও যা করা লাগবে সব ওদের কাজ করবে ওরা খাটবে ওরা ব্রাহ্মণরা বসে থেকে খাবে বাকি সব গোলাম এটাই কিন্তু হিন্দু কালচার এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মুসলমানেরা এত বেশি মুসলমান হয়েছে কেন বাংলাদেশের মুসলমানেরা বেশিরভাগ নিম্নবর্ণের হিন্দু ছিল যখন বিদেশ থেকে মুসলমানেরা এই দেশে প্রবেশ করেছে তখন এই দেশের হিন্দুরা দেখেছে এর চাইতে সাম্যতার ধর্ম এর চাইতে সমতার ধর্ম এর চাইতে মানবতার ধর্ম যেখানে রাজা কি বাদশাহ কি আমির কি প্রজা কি এক সিস্টেমে এক কাতারে এক মসজিদে কেউ বলতে পারবে না যে মসজিদে ওই জায়গাটা আমার কেউ আগে যাক আর না যাক এই জায়গাটা আমার এখানে না বসে কোনো ক্ষমতা নাই রাজা কারো ক্ষমতা নাই মসজিদে যে যেভাবে প্রবেশ করেছে সে যে যেভাবে জায়গা পেয়েছে সে সেখানে বসবে সে সেখানে সালাত পা মিলাবে এই যে ইসলামের মধ্যে কালারকে কেন্দ্র করে জন্মগতকে কেন্দ্র করে কোনো কিছুকে কেন্দ্র করে যে কোনো ভেদাভেদ নাই যে রসুল সোল্লা সাল্লাম হাদিসে বলেছে লা ফাজলা আলা ওয়ালাল আজ আলা কোনো আরবের ন্যূনতম প্রাধান্য নাই কোন অনারবের উপর কোনো অনারবের ন্যূনতম প্রাধান্য নাই কোন আরবের ওপর কোন কালো রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই সাদা রঙের মানুষের ওপর কোনো সাদা রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই কোন কালো বর্ণের মানুষের উপর এই যে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে শুধুমাত্র আদম সন্তান হিসেবে ট্রিট করা যদি জো বাইডেন তো জো বাইডেনও আদম আলা সন্তান ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুস আদম আলা সাল্লাতামের সন্তান বাই বর্ন জন্মগতভাবে রক্তের দিক থেকে এরা সমান গায়ের রঙের কারণে কোন বংশে জন্মগ্রহণ করেছে কোন এলাকায় কোন দেশে জন্মগ্রহণ করেছে এর কারণে মান সম্মানের কোনো কমতি হবে না মান সম্মানের কমতি হবে কাজের কারণে কর্মের কারণে তো যখন এই অঞ্চলের নিম্নবর্ণের হিন্দুরা দেখলো যে তো একচে শ্রেষ্ঠ ধর্ম হয় না তখন দলে দলে ইসলাম গ্রহণ করেছে তাহলে ওখানে ইহুদিদের সুপারিউরিটি থিওরি এখানে হিন্দুদের সুপারিওরিটি থিউরি ব্রাহ্মণ্যবাদী হিন্দু আর জায়ুন ইহুদি এরা হচ্ছে বিশ্বাস করে যেমন হিন্দুরা মুখে এরা বাদে বলুক আর না বলুক তারা কি মনে করে তারা মুসলমানদের মনে করে লেচ্ছ জবন অস্পৃশ্য অস্পৃশ্য মানে যাকে টাচ করাও যায় না এতটা অপবিত্র শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লেগেছে সে তার এক হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গেছিল এই কারণে ওর মা ওর খালার মিলে ওই বাড়ি সাতবার করে ধুয়েছে কেননা মুসলমান প্রবেশ করেছে ওই বাড়িতে অস্পৃশ্য যাকে স্পর্শ পর্যন্ত করা যায় না এই কারণে আজকে তাদের এত অহংকার এই জন্য মুসলমানদেরকে তারা পশু মনে করে না আজকে গাজায় যা দেখছেন এরকম অবস্থা যে বাংলাদেশে হবে না তার কোনো গ্যারেন্টি নাই বাংলাদেশের ভাগ্য ভালো যে চব্বিশের জুলাইয়ের যে আন্দোলন সেটার কারণে হয়তো বাংলাদেশের ওই ভাগ্য বরণ করা গাজার ভাগ্য বরণ করা হয়তো আর দশ পনেরো বিশ বছর পঞ্চাশ বছর হয়তো পিছিয়ে গেছে তবে মুসলমানদের জন্য সুযোগ আছে বাংলাদেশের মুসলমানদের জন্য সুযোগ আছে যে তারা যদি তাদের ইমান আমল আতি দেয় অটল এবং অটুট থাকে তাহলে এটার থেকে বাঁচতে পারবে আমি সে আলোচনাটাই করছিলাম আবারও আলোচনার মূলে ফিরে যাই যে আমরা মুসলমানদের এই যে অধোপতন এটার এই শিকার হয়েছে এটার কারণ কি আমি বলছিলাম যে এটার মানদণ্ড ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে এই ফিলিস্তিন যখন অমর রাজি আল্লাহ বিজয় করে এই ফিলিস্তিন যখন সালাহুদ্দিন আইবে বিজয় করে তখন আপনি এবার ইতিহাস পড়েন কি ছিল অমর রাজিউল্লাহ কাছে আল্লাহর কসম করে বলতে পারি আমি আল্লাহর কসম করে বলতে পারি আজকে একটা মুসলিম দেশের যা ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা অমর রাজিউল্লাহ তালানোর ছিল না আজকে সৌদি আরব তুরস্ক মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ মিশর এদের যে দুনিয়াবি যে ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা অমর দালন ছিল না রোমান এম্পায়ারের সাথে তুলনা করলে কিছুই না তাহলে কি দিয়ে অমর দল জেরুজালেম বিজয় করলেন বারো হাজার মুজাহিদ জেরুজালেম ঘেরাও করে আছে এক মাস থেকে তার মধ্যে চার হাজার সাহাবি আবু বাইদ ইবনুল জাররাহ চিঠি লিখেছে আমিরুল খালি খালিফাতুল মুসলিমিন ওমর ইব্দুল খাতাবের কাছে যে পাদ্রীরা বলছে আপনি না আসলে চাবি হস্তান্তর হবে না ওমর মদিনা থেকে রওনা দিলেন জেরুজালেমের উদ্দেশ্যে বারোশো কিলোমিটারের পথ যখন জেরুজালেমে প্রবেশ করতেছেন তখন তিনি উঠের রশি ধরে টানতেছেন আর তার গোলাম উঠের পিঠে বসে আছে আবু হন্ত হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে ইলাইনা রোমানা নজরাত আমিরুল মোমিনিন করেছেন কি আপনার জামা কাপড়ের অবস্থা আর এইভাবে উঠে রশি ধরে টানা এগুলো দেখলে তো পাদ্রীরা হাসাহাসি করে কেনাওয়ারা তখন রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থান হচ্ছে জেরুজালেম কত বড় বিজয় এটা এখন কল্পনা করেন যে এখন যান আপনি বিজয় করেন জেরুজালেম তো এখন বাংলাদেশের ওই চিরির বন্দরের রানীর বন্দরের একটা কৃষক বাংলাদেশ থেকে উঠে গিয়ে জেরুজালেম বিজয় নিল এটা যেমন ওমর রেজাল ওই যুগে জেরুজালেম বিজয় করা তেমন আমি আমি মনে হয় বুঝাতে পারিনি আবারও বলি আজকে বাংলাদেশের চিরির বন্দরের রানীর বন্দরের একটা কৃষক এখান থেকে উঠে গিয়ে আমেরিকা আছে ইসরায়েল আছে ইংল্যান্ড আছে চায়না আছে রাশিয়া আছে বিশ্বের এত সুপার পাওয়ার থাকতো জেরুজালেম বিজয় করে নিয়েছে এইটা যেমন ঠিক ওই যুগের রোমান এম্পায়ার এবং ওই যুগের পারস্য এম্পায়ার পার্সিয়ান এম্পায়ার এর উপস্থিতিতে আরবে তৈরি হওয়া এক মরুভূমি থেকে মর ই খালি হাতে জীর্ণ শীর্ণ অবস্থায় জেরুজালেম বিজয় করে নিয়েছে তো যে মরজেল কাছে কিছু ছিল না তো আবু বেদুল জার্রাহ বলছে যে আপনাকে দেখলে তো এরা আমাদেরকে ছোট মনে করবে আপনি যেভাবে আসছেন ওমর রাজা বলছে আমরা জাহিল যুগে কেউ আমাদের চিন্তা। না এই বাংলাদেশের একটা কৃষককে যেমন কেউ চিনে না মাঠে কাজ করা কৃষককে তো ওই মুরুভূমির রাখালকে কে চিনবে কেউ চিনত না ওমর রাজা তালকে কেউ চিন্তা না জাহিল যুগে আমাদের কেউ চিনত না আজকে আমার হাতে জেরুজালেম বিলয় হচ্ছে তো আমার হাতে জেরুজালেম বিলয় হচ্ছে আজ জান ইসলাম এই সম্মানটা আমরা অর্জন করেছি এই ক্ষমতাটা আমরা অর্জন করেছি তাকুয়া গাড়িতে আল্লাহ ভেরুতা দিয়ে এই জন্য দেখবেন যে জেরুজালেমে হামলা হচ্ছে গাজায় হামলা হচ্ছে বিশাল নিন্দা বয়কট সবকিছু চলতেছে মিছিল মিটিং সবই হচ্ছে কিন্তু দেখবেন তাকুয়া পরহেজগারিতের বেলায় নামাজের বেলায় নাই তাহলে তাহলে আপনি ওই মানদণ্ডে দাঁড়াতে পারছেন না যে মানদণ্ডের উপর বিজয় হবে যে মানদণ্ডের উপর বিজয় হয়েছে ক্ষমতা দিয়ে মিছিল দিয়ে দাপট দিয়ে অস্ত্র দিয়ে বিজয় হয়নি খালেদ বিন অলিদের যুদ্ধ দেখেন ইয়ারমুকের যুদ্ধ দেখেন মুতার যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ সেনাবাহিনী কোথায় কয়েক হাজার সুলতান সালাহুদ্দিন আইবির হিত্তিনের যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ প্রশিক্ষিত নাইট যোদ্ধা আর কোথায় মরুভূমির এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ঘুরে বেড়ানো এক অসহায় মরুবিদুইন মাত্র কয়েক হাজার সৈন্যবাহিনী সুলতান সালাহুদ্দিন আইবির হাতে তুরস্কের ইস্তাম্বুল বিজয় পড়েন সুলতান মোহাম্মদ আল ফাতে বাইজেন্টাইন সাম্রাজ্যের যে কেন্দ্র রাজধানী তুরস্কের ইস্তাম্বুল কিভাবে উনি বিজয় করেছেন ওনার কি বা ক্ষমতা ছিল কোনো ক্ষমতা ছিল না সবগুলো বিজয় হয়েছে পরহেজগারিতার আল্লাহর ওপর ভরসা অতএব সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আজকের সব মুসলিম দেশের উপর জেহাদ ফরজ মানে এই অজুহাতে কেউ জেহাদ থেকে সরে আসবে যে না আমাদের এখানে তো সক্ষমতা নাই তো আসলে ওমর ইের সক্ষমতা ছিল না সুলতান সালাহুদ্দিন আহবির সক্ষমতা ছিল না সুলতান মোহাম্মদ আল ফাতেহরও সক্ষমতা ছিল না ছিল কি সৎ নিয়াত তাকুয়া পরহেজগারিতা আল্লাহর ওপর ভরসা তোমাদের সক্ষমতা আছে কিন্তু তোমাদের তাকুয়া পরহেজগারিতা নাই আল্লাহর উপর ভরসা নাই সম্মানিত উপস্থিতি তাহলে কেন আজ মুসলমানদের এই অবস্থা তার একটা উদাহরণ তো পেয়ে গেলেন যে ক্ষমতা দিয়ে মুসলমানেরা কোনোদিন বিজয় হয়নি ক্ষমতা দিয়ে যদি বিজয় হতো তাহলে বাংলাদেশের ছাত্ররাও এই সরকারকে সরাতে পারতো না কেননা একদিকে ছিল ওপেন রাইফেল আর একদিকে খালি হাত ওইটা সম্পূর্ণ অসামঞ্জস্য কিন্তু ওই যে যখন মানুষ শক্ত সিদ্ধান্ত নেয় আল্লাহর উপর ভরসা করে তখন আল্লাহ সোহান তালা রাস্তা সহজ করে দেয় ওই জন্য আল্লামা ইকবালের একটা কবিতা আছে কি কাফির হ্যাঁ তো শমশের পে কর্তা হ্যাঁ ভরসা কাফেরা তরবারির উপর ভরসা করে আর মৌমিন হ্যাঁ তো বেতেক ভি লড়তা হ্যাঁ সিপাহী আর যদি মমিন হয় তো ঢাল তলোয়ার ছাড়াই যুদ্ধের মাঠে জাপিয়ে পড়ে কেননা মুমিনের কাছে শাহাদতের মৃত্যু সবচেয়ে প্রিয় এবং আল্লামা ইকবালের আরো একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তো হোনার আজমা হাম জিগার আজমা আইঙ্গে তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দিব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দিব রাইফেলের গুলিতে তোর বমের আঘাতে শহীদ হয়ে যাব কতগুলো মারবে মেরে ফেলে তো হোনার আজমা হাম জিগার আজমা তোর হাতে রাইফেল আছে আমার কৈজা আছে এটা আল্লাহ ইকবালের কবিতা তো যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে পেছনে ফেলে দিয়ে সামনের দিকে আগায় তখন বিজয় সুনিশ্চিত কিন্তু এই যে দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার উন্নয়ন দেখবেন যে একদিকে গাজায় ক্রন্দন চলছে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা কোনো দেশের কথা বলেন দেখবেন রঙ্গলীলায় তো ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে জেহাদে অবতীর্ণ হবে তখনই অবতীর্ণ হতে পারবে যখন দুনিয়ার এই মূল্যটা হারিয়ে যাবে এই জন্য আল্লাহ শিক্ষা দেন মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেন শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয় হয়েছে বিশ বছর থেকে যুদ্ধ করতেছে আফগানিস্তানেরা বিজয় হয়েছে তিরিশ বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 মর তারা মরা শিখেছে ফিলিস্তিনের মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারা এই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে তাহলে এখানে আর বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে কেন এই গোলামির জিঞ্জির আমাদের গলায় কেন এই গোলামির জিঞ্জির আমাদের গলায় এর আর একটা গুরুত্বপূর্ণ কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে আমি সব বক্তব্যে বলেছি আপনারা শুনেছেন কিনা আমি জানি না আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বানু ইসরাইল আজকের যুগের মুসলমান বানু ইসরায়েল মানে আগে বানু ইসরায়েল কারা পবিত্র কোরআন খোলেন পবিত্র কোরানের সুরা বাকার একটা বড় অংশ জুড়ে আল্লাহ বানু করেছে তো বানু ইসরায়েলদের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে আমি দুই একটা বলি তাহলে বুঝবেন বানু ইসরায়েল কারা এবার ওদের সাথে আমাদের মিলাবেন বানু ইসরায়েলের বর্ণনা আল্লাহ দিচ্ছে যে বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখার পরও বানু মুসা সালামকে বলছে মুসা তোমার আল্লাহর ওপর ততক্ষণ ইমান আনবো না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখবো বলে নজবিল্লা তুই আর চেয়ে বড় কি দেখবি তোর চোখের সামনে ফেরাউন ডুবে গেল সমুদ্রের মধ্যে বারোটা রাস্তা তৈরি হলো এবং যে বারোটা দিয়ে তোরা পার হয়ে গেলি সেই বারোটা রাস্তা যখন ফেরাউন পার হতে লাগলো তখন সে বারোটা রাস্তা পানিতে মিশে ফেরাউন ডুবে গেল এরপরে কেমনে একটা জাতি বলতে পারে ততক্ষণ তাওরাতে বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সচক্ষে না দেখছি শুধু কি তাই এই সমুদ্র যখন পার হয়ে গেল তখন এটা মরুভূমি তুর পাহাড় যদি কোনোদিন দেখতে পান মিশরে যদি কোনোদিন যান তুর পাহাড় যদি দেখেন তাহলে দেখবেন তুর পাহাড় এবং তার আশেপাশের পুরো অঞ্চল মরুভূমি আর আর এক পাশের অঞ্চল সমুদ্র তো যেই সমুদ্র পার হয়েছে আর এই তুর পাহাড়ের আশেপাশে মুসালাইসলাম ঘুরপাক খাচ্ছে সমুদ্র পার হওয়ার পর ফেরাউনের মৃত্যুর পর তো মরুভূমিতে তো পানিও বেরো হবে না মরুভূমিতে তো কোনো ফসলও হবে না তাহলে পানি বলতে সমুদ্রের পানি সমুদ্রের পানি তো লবণ পানি তো লবণ পানি খাবে কিভাবে যখন বানু ইসরাইল মুসা সালামকে বলল মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা করে দিতে তখন আমরা মুসাকে বললাম মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো যখন মুসা আলাইসাল্লাম বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির কোনো উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে বারোটা ঝর্ণা বের হয়ে গেল আল্লাহ পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তুমি আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নাত থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসেবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগলো মান্না সালোয়া কি মান্না সালোয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়া নিয়ে যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা কেজি মাশরুমের দাম থেকে লক্ষ চার টাকা সেই খাবার আল্লাহ ফ্রিতে দিত তাহলে মরুভূমিতে পানি বের হয়ে গেল মরুভূমিতে জান্নাত থেকে খাবার আসে তারপরও বানু ইসরাই বলছে আলা এগুলো সব থেকে আমি তো আমিন পড়তেছি তোমার আল্লাহকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমির থেকে ডাল চাল রসুন পিঁয়াজ আদা বের করে দিতে তখন মুসালাইসালাম আল্লাহর সাথে কথা বললেন আল্লাহ বলছে ঠিক আছে এই মরুভূমি পার হওয়ার পর সুজলা সুফলা শস্য সামলা একটা এলাকা আছে যেটা তোমার বাপদাদার মুসালামের বাপদাদার মুসালামের বাপদাদার কিভাবে মুসাল্লামের বাপদাদার কিভাবে এটা বুঝার জন্য এক দুই মিনিটে বুঝিয়ে দিচ্ছি সমুদ্র পার হওয়ার সময় কয়টা রাস্তা তৈরি হয়েছিল বারোটা ঝর্ণা ফাটার সময় কয়টা ঝর্ণা বের হলো আল্লাহ কিন্তু কোরআনে বলছে ইসনা আসার বারোটা এটা হচ্ছে ইউসুফ আলাহ বারো ভাই ইয়াকুব আলাইসলামের বারো সন্তান ইউসুফ আলাহ ইসলামের বারো ভাইয়ের পরবর্তী বংশধর হচ্ছে তারা ইউসুফ আল্লাহ ইসলামের চারশো বা তিনশো বছর পর মুসালাম আসছে ওই বংশে ইব্রাহিম আলাহ ইসলামের বংশে ইসাক আলাহ ইসলামের বংশে ইয়াকুব আলাহিসালাতলামের বংশে ইউসুফ আলাইসালাম এবং তার ভাইদের বংশে তারাই বানু ইসরা তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান এসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফ আর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানব না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখবো তো তখন আল্লাহ বলছে ঠিক আছে এখানে খাবার লাগবে তো ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাপদাদার ভূমি কিভাবে ইব্রাহিম সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম সালাম এখানে আসছে লুত আলাইসালাম এখানে ইব্রাহিম সালামের ছেলে ইসাক এখানে ইসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পরে বাজারে মিশরে চলে গেল তখন ইয়ু আলা বারো ছেলে সব মিশরে গেলেন তার বাদে তো সব জেরু তাহলে আজ চারশো বছর পর ওই যে চারশো বছর আগে ইউসুফ ইউসুফসাম মিশরে গেছিল তারপর ভাইয়েরা মিশরে গেছিল আজ চারশো বছর পর বানু ইসরাকে আল্লাহ বলছে মুসা মোসালামকে আল্লাহ বলছে তোমার বাপদাদার ভূমি যেখানে ইব্রাহিম থাকতো ইসাক থাকতো ইয়াকুব থাকতো ওটা সুজল সুফলা শস্য সমলা যাও যুদ্ধ করে বিজয় করো তখন নবীর সন্তানেরা বলতেছে যাদের কাছে জান্নাত থেকে খাবার আসে যাদের কাছে ঝর্ণা ফেটে পানি বের হয় যাদের কারণে আল্লাহ ফের ডুবিয়ে দিয়েছে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে তারা বলছে ইজহা বাং তা রব্বা ফাঁকা তেলা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তাহলে এরা হচ্ছে বানু ইসরা তো এদের সাথে মুসলমানদের তুলনা কি এরা নবীর সন্তান হওয়ার পর কতটা ধোকাবাজ কতটা সঠতাপূর্ণ কতটা মুনাফেক কতটা মিথুক কথা দিয়ে কথা রাখে না কৌশল করে কুট কৌশল করে চালাকি করে ধোকা দেয় এক পর্যায়ে সালাম বিরক্ত হয়ে গেছে না আল্লাহ আমি আর আমার কমের দায়িত্ব পালন করতে পারবো না সালাম রিজাইন পত্র দিয়ে দিয়েছে পদত্যাগ পত্র জমা দিয়ে দিয়েছে ক্লান্ত হয়ে গেছে তো ওরা যেমন ওই বানু ইসরা যেমন মিথ্যুক ধোঁকাবাজ সঠরতা মুনাফেক হয়ে গেছিলো আজকের যুগের মুসলমানেরা তাই হয়ে গেছে এটা আপনি আপনার আশেপাশে যেকোনো জায়গায় তাকালে দেখতে পাবেন যে হুবহু বানু ইসরায়েলের মুসলমানদের মধ্যে চলে এসেছে আর এই কারণেই আল্লাহ বানু ইসরা এত লম্বা ঘটনা কোরআনে বলে রেখেছে কেন আল্লাহ জানে একদিন বানু ইসরায়েল হবে তো এটা পড়ে যেন শিখে এদের ঘটনাগুলো পড়ে যেন শিখে আল্লাহ জানে যে উম্মদিন বানু ইসরায়েল হয়ে যাবে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন সালাসা। মোনাফেকের আলামত তিনটে কথা বললে মিথ্যা বলে গালি দেয় ওয়াদা ভঙ্গ করে মিথ্যা বলে এগুলো হচ্ছে মোনাফেকের আলামত এবার আপনি আপনার আশেপাশে দেখেন নামাজ ঠিক আছে দাড়ি ঠিক আছে টুপি ঠিক আছে হজ ঠিক আছে ওমরা ঠিক আছে সব ঠিক আছে এমন কি ফিলিস্তিনের গাজায় যদি যান মিশরে যদি যান দেখবেন যে সব কিছু ঠিক আছে কিন্তু একটা জায়গায় ধরা খেয়ে যাবে দেখবেন যে নিজের মুসলমান ভাইয়ের রক্তের উপর বিক্রি করে দাবালি চলতেছে একটা টাকা আপনি মিশর থেকে গাজায় পাঠাবেন শুধু সিন্ডিকেট আর দালালের কারণে এই টাকাটা গাজার মধ্যে যেতে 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 যেই পরিমাণে দাম বাড়ে মিশরে যদি পাঁচশো পাউন্ডে একটা খাসি কিনতে পাওয়া যায় তাহলে গাঁজার মধ্যে ঢুকতে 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 শুধু সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল ঢুকতে ঢুকতে এই টাকায় ওই খাসি আর পাঁচ হাজার পাউন্ডেও খুঁজে পাওয়া যাবে না অথচ এই সমস্ত সিন্ডিকেট এবং দালালেরা মুসলমান এরা এই দালালের সিন্ডিকেটের ব্যবসা করতেছে আর মরা যে ভাই এখন মরবে খাবার পায় না ওই ভাই যে তার মুখে খাবার দিতে হবে তার টাকার সাথে ব্যবসা করতেছে মানমিস রায় মিথ্যুক ধোকাবাজ সঠতাপূর্ণ দুর্নীতিবাজ এই জন্য এইগুলো জালসা সম্মেলনের গত ষোলো বছর কত এমপি মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার এগুলোর অতিথি বিশেষ অতিথি এসি ডিসি ও সিল্যান্ড এসপি ছিল যে বলা যায় আশি নব্বই পার্সেন্টের বেশি এগুলো জালসা মাদ্রাসা মসজিদ এগুলোর কমিটির সভাপতি সেক্রেটারি আর অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি উমরাকারী হাজি আর অন্তত দশ পার্সেন্ট আছে তাহাজ্জুদের যদি আদায়কারী কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সবগুলো মিথ্যুক চোর আর বাটপার হেলো বানু রাই মানে দেখাচ্ছে একটা আসলে হচ্ছে এগুলো হচ্ছে গোলামের স্বভাব তবে এই যে গোলামের স্বভাব আমরা চলে এসেছি আপনাদের মনে কি এটা প্রশ্ন হয় না যে ইব্রাহিম হয়ে গেল প্রশ্ন হয় না হয় এই প্রশ্নের উত্তর নিতে হবে তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তার আগে দুই মিনিট একটা জরুরি একটা আবেদন আছে যে আপনাদের মধ্যে এই প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য হয়তো চাদর নিয়ে যাবে আপনারা অবশ্য অবশ্যই প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন কেননা সহযোগিতার বিষয়ে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে আপনি মনে করেছেন না দিব না ওকে দিব না টাকা